That's only one side. We need to hear the both sides.
All across America and the world.
That's a lie.
That's a lie.
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের হত্যা, নির্যাতন, বাড়িঘর লুটপাটের ঘটনা ঘটছে বলে সম্প্রতি বক্তব্য দেন যুক্তরাষ্ট্রের মিশিগানের প্রভাবশালী আমেরিকান কংগ্রেসম্যান শ্রী থানেদার। এমন বক্তব্যকে মিথ্যা আখ্যা দিয়ে খোদ কংগ্রেসম্যান শ্রী থানেদারের টাউন হল মিটিংয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রবাসী বাংলাদেশি বিশিষ্টজনেরা।
Let's talk about it. Let's have a round table discussion or town hall. Get as many people who want to come for it, and let's just talk about this specific issue. Reach out to my office. I'll come and show up and I'll listen.
New ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
বাংলাদেশে যে জিনিসটা হচ্ছে আর যেটা ওনারা যেটা উঠাচ্ছে যে বাংলাদেশে রিলিজিয়াস পারসিকিউশন যেটা ওনারা বলছে, this is a totally misinformation. এই জিনিসটাকে আমরা ক্লিয়ার আপ করতে চাচ্ছি সবাইকে যে এটা কোনো রিলিজিয়াস পারসিকিউশন না, এটা হয়তো কোনো অন্য কিছু হতে পারে, বাট not religious. এই জিনিসটা আমরা চাচ্ছি কংগ্রেসম্যানকে এটা একটা ক্লিয়ার পিকচার, একটা ব্যালেন্সড পিকচার, কারণ ওনারা একটা সাইড স্টোরি নিয়ে এগিয়ে যাচ্ছে, যেটা ঠিক না। উনার as a representative he has to hear both side of the story. এইটা আমরা ওনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা আমাদেরটাও শুনেন, শুনে তারপর আপনারা ডিসাইড করেন কি করবেন।
গত রোববার মিশিগানের লিঙ্কন পার্ক সিটিতে প্রভাবশালী এই কংগ্রেসম্যানের টাউন হল মিটিংয়ে উপস্থিত থেকে প্রতিবাদ জানান তারা। বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিতে মার্কিন এই আইন প্রণেতার আহ্বানের ভিত্তি নেই জানিয়ে এ সময় প্রবাসীরা কংগ্রেসম্যানের মিথ্যা বক্তব্যের জবাব চেয়ে প্রথমে লিখিত প্রশ্ন ও পরবর্তীতে সরাসরি জানতে চান।
হিন্দু, মুসলমান, খ্রিস্টান আমরা এখানে অনেকে এসেছি। আমরা এখানে শ্রী থানেদার, সে আমেরিকার কংগ্রেসম্যান, সে অনেক ডিসইনফরমেশন উপর বেস করে বাংলাদেশের এগেনস্টে সে স্যাংশনের কথা চিন্তা করছে। বাংলাদেশের এগেনস্টে সে ওয়াশিংটন ডিসিতে বিভিন্ন ল মেকারের সাথে কথা বলছে। তো আমরা এখানে এসেছি যে সে যেন ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশন উপর বেস করে বাংলাদেশের এগেনস্টে কোনো অ্যাকশনে না যায় তার জন্য। এবং আমরা তার অফিসের সাথে একটা কানেকশন ইস্টাবলিশ করে ফেলেছি। আমরা তাকে বাংলাদেশের সঠিক ইনফরমেশনটা দিব। বাংলাদেশে যে the most harmonious country in the world, তা আমরা সেটাকে বোঝানোর জন্য আমরা আমাদের বিভিন্ন মাইনরিটি ফ্রেন্ডও নিয়ে আসবো, বিভিন্ন ভিডিও দেখাবো, বিভিন্ন ফ্যাক্ট বেস নিউজ দেখাবো, যাতে সে বুঝতে পারে যে সে ভুল করেছে। সে যে প্রোপাগান্ডার উপর বেস করে বাংলাদেশকে ধ্বংস করার জন্য যে কাজগুলি করছে এবং করার চিন্তা ভাবনা করছে, সেখান থেকে তাকে আমরা ফেরত নিয়ে আসবো।
বাংলাদেশি আমেরিকানস ইন মিশিগানের ব্যানারে প্রতিবাদে অংশ নেওয়া প্রবাসীরা বলেন, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে ভারতীয় প্রোপাগান্ডা ও দেশীয় পরাজিত শক্তির বিশাল পরিমাণ মিথ্যা তথ্যের অংশীদার হচ্ছেন কংগ্রেসম্যান শ্রী থানেদার, যা দেশে বিদেশে থাকা সংখ্যালঘু গোষ্ঠীগুলোর মধ্যে উদ্বিগ্ন সৃষ্টি করছে। এসব কারণে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি নষ্ট হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন বাংলাদেশিরা।
আমরা এখানে আসছি আমাদের কংগ্রেসম্যান থানাদারের মিটিংয়ে। উনি এবং উনার হিন্দু কোয়ালিশন অনেক বাংলাদেশের সময় মিস ইনফরমেশন স্প্রেডিং করছে এবং একটা কংগ্রেশনাল হিয়ারিং হচ্ছে। আমরা এর প্রতিবাদ করতে আসলাম। উনি যেসব তথ্য দিচ্ছেন বাংলাদেশের সম্বন্ধে হিন্দুরা অত্যাচারিত, এগুলি সবই মিথ্যা। এটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করলাম। উনার সাথে আমরা একটা মিটিং সেট আপ করে উনার সাথে আমরা সব মিশিগান বাংলাদেশিরা গিয়ে ওনার সাথে মিটিং করে এটা রিজলভ করবো, যেন এই মিথ্যা প্রচার যেন না হয়। বাংলাদেশ একটা স্বাধীন দেশ, বাংলাদেশ চাচ্ছে শান্তিপ্রিয় সবার সাথে একসাথে থাকতে। উনি যেন আমার এটা হেল্প করে এবং যেন মিথ্যা প্রচার না করে।